ভালোবাসায় সিদ্ধ হচ্ছেন নেতাকর্মীরা, তৃণমূলের সাধারণ জনগণ, বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা থেকে এই আসনটি রিভিউ করে দেশনায়ক তারেক রহমান সুষ্ঠু তদন্তের মাধ্যমে শাসন করবে।
রিভিউ ছাড়ি নাই। রিভিউ, রিভিউ, রিভিউ চাই।
আপনারা জানেন, আমার বাবা এই রায়গঞ্জ থানার চারবার এমপি ছিলেন। এই চারবার এমপি থাকা অবস্থায় ওনার অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করার জন্য আমার বিশ্বাস যে আমার তৃণমূলের কর্মীবৃন্দ আমাকে দেখতে চায়। আপনারা জানেন, এই রায়গঞ্জ থানার সলঙ্গার আমি একজন প্রার্থী। আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমি আমার নেতা তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে আমি কিন্তু আমার অবস্থান থেকে শুধু একটি কথাই বলতে চাই যে পূর্ণ তদন্ত রিভিউর মাধ্যমে আপনি আরেকটিবার চেষ্টা করবেন যে এই রায়গঞ্জ তাড়াশে আসলে কাকে দরকার। রায়গঞ্জ তাড়াশের তৃণমূলের ভালোবাসা, তৃণমূলের লোকদের ভালোবাসা, মা বোনদের ভালোবাসা এবং এই রায়গঞ্জ তাড়াশ থেকে যদি আপনি একটি সিট উপহার চান, আমার বিশ্বাস যে আপনি একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাকেই নমিনেশন দেবেন, আমরা তার পক্ষে ধানের শীষের কাজ করব। ততদিন পর্যন্ত আমি আমার প্রতি নেতা কর্মীকে বলবো, অনুরোধ করবো যে আপনারা আমার পাশে থেকে ধানের শীষের জন্য কাজ করে যাবেন। এটি হচ্ছে আপনাদের প্রতি আমার নির্দেশনা। এবং আগামীতে আমরা ধানের শীষের পক্ষে যদি আমরা জনগণের কাছে যেতে না পারি, যদি আমরা তারেক রহমানের 31 দফাকে জনগণের মাঝে বোঝাতে না পারি, তাহলে কিন্তু আমাদের জন্য একটি কঠিন দিন ওয়েট করছে। সুতরাং আমি আমার নেতা কর্মীদেরকে বলবো যে আপনারা আমার পাশেই থাকেন, যেমন আপনারা আগে আমার সাথে ছিলেন, আমিও ছিলাম আপনাদের সাথে, আগামীতেও আপনাদের পাশে নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের জন্য লড়ে যাবো ইনশাল্লাহ। আমি রাস্তাঘাট ব্লক করতে পারতাম, আমি অবরোধ করতে পারতাম, আমি মশাল মিছিল করতে পারতাম, কিন্তু আমি আমার নেতার প্রতি শ্রদ্ধা রেখে আমি এই কাজগুলো করি নাই। তার মানে কিন্তু আমি দুর্বল নই। আমি আমার পাশে জনগণ আছে, রায়গঞ্জ থানার সলঙ্গার 70% জনগণ আমার সাথে আছে ইনশাআল্লাহ। আমার সাথে, আমাদের সাথে রাজনীতি করেন, আপনার কাছে একটি অনুরোধ, চূড়ান্ত মনোনয়ন না দেওয়া পর্যন্ত আমরা আমাদের মতো ধানের শীষের পক্ষে কাজ করব এবং তদন্ত না হওয়া পর্যন্ত তদন্ত করে আমাদের নেতা আবার রিভিউ করে আমি একটা জিনিস আপনাদের চাই, সবাই আপনার কাছে একটি কথা বলবেন এবং তদন্ত হলে আমার বিশ্বাস যে আমাকেই নমিনেশন দেবে তারেক রহমান ইনশাআল্লাহ। সুতরাং লাস্টে শুধু আমাদের একটাই দাবি, সেটি হচ্ছে রিভিউ। আমরা সবাই রিভিউ চাই, আমরা রায়গঞ্জ তাড়াশে রিভিউ চাই। সুষ্ঠু
রিভিউ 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 চাই।
আমার বিশ্বাস যে আমার নেতার কাছে সঠিক যায় নাই।
রিভিউ চাই।
আমি আমার নেতা ইকবাল হোসেন বাবর টুকু এবং মহাসচিবের মাধ্যমে অনুরোধ করব।
রিভিউ রিভিউ চাই।